সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভরাত্রি এবং সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই কমেন্ট করো। আজকের আমি আবার অনেক দিন পরে ফিরে আসলাম। তো বন্ধুরা, সবাই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্যে আজকের আবার লাইভে চলে আসলাম। তো আগে সবাই বলো কেমন আছো? তো সবাই খুব তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যে বিষয়টা নিয়ে কথা বলার ছিল সেই বিষয়টা হলো, আমি বেশ কিছুদিন হলো সেভাবে ফানি ভিডিও আপডেট করতে পারছি না। তার কিছু কারণ আছে। কারণটি হলো, যেহেতু একটু সময় পাচ্ছি না, তাছাড়া মানে যে ভিডিওগুলো আপডেট করছি কিছু কারণবশত দেখছি বুঝতে পারছি না কারণটা। এর আগেও লাইভে বলেছিলাম যে কোনো ভিডিও আপডেট করার সাথে সাথে দেখা গেল 1 ঘন্টা আধ ঘন্টা পরে 1000 বা 2000 ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে যখন 3-4 ঘন্টা পরে আরও একটা ভিডিও আপডেট করতে যাচ্ছি, তখন দেখছি আপডেট করার পরে সেই ভিডিও ভিউজটা কমে যাচ্ছে। কেন বুঝতে পারছি না এখনও। তো সেই কারণে সেভাবে ফানি ভিডিও তৈরি করতে পারিনি, একটু সময়ের অভাবে এবং এইসব নানা রকম কারণের জন্যে। তো যেহেতু ভিউজটা হঠাৎ করে কমে গেল, তো তাই একটু চিন্তার বিষয়। তো তোমরা যদি কেউ আমার পেজটিতে এসে দেখে বলতে পারো তো খুবই ভালো হয়, কেন এই কারণটা হচ্ছে। তাছাড়া একটু প্রবলেম হচ্ছে, কোনো শর্ট ভিডিও আপডেট করার সময় ভিডিওটি ঠিকঠাকভাবে আপডেট করতে পারছি না, বারবার হ্যাং করছে। কিন্তু অন্য কোনো মানে অ্যাপস বলো কিছুতে গেলে কোনোভাবেই হ্যাং করছে না, কিন্তু যখনই আমি কোনো শর্ট ভিডিও আপডেট করতে যাচ্ছি তখনই আমার চ্যানেলটি প্রচুর পরিমাণে হ্যাং করছে। সেই কারণে সেভাবে ভিডিও আপডেট করতে পারছি না, খুবই সমস্যা হচ্ছে। বা কোনো ভিডিও হয়তো রিলস ভিডিও তৈরি করার চেষ্টা করছি, তখন এত পরিমাণে মানে বারবার হ্যাং করছে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদেরও কি এইরকম প্রবলেম হচ্ছে তোমরা অবশ্যই করে জানাও। কিন্তু আমার খুবই প্রবলেম হচ্ছে, কোনোভাবে রিলস ভিডিও আমি আপডেট করতে পারছি না এই কারণে। যতবারই আমি রিলস ভিডিও আপডেট করতে যাই না কেন ততবারই হ্যাং করছে ফোনটা, কেন বুঝতে পারছি না। তো সব রকমভাবে আমি চেষ্টা করে দেখেছিলাম আপডেট করা বলো ইউটিউব বা মানে এক সপ্তাহ 10 দিন বা 5 দিন বাদে বাদে যখন আপডেট দেয় আপডেট করে নিই, তার সত্ত্বেও এই প্রবলেমটা হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না।
তো তোমাদেরও কি সেম প্রবলেম হচ্ছে অবশ্যই করে জানাও। মানে খুবই খারাপ লাগছে যে যতবারই কোনো একটা ভিডিও, শর্ট ভিডিও আপলোড করতে যাচ্ছি, এত পরিমাণে হ্যাং করছে ধারণার বাইরে। তো ফোনের কারণে কিনা বলতে পারছি না, তবে আমার যতটা সম্ভব মনে হচ্ছে যে ফোনের কারণে নয়, অন্য কোনো কারণ হতে পারে। কারণ তাছাড়া যদি ফোনের কারণে হতো তাহলে অন্য কোনো অ্যাপসে গেলে বা অন্য কোনো মানে কাজ করার সময় হ্যাং করতো ফোনটা, কিন্তু সেভাবে কিন্তু হ্যাং করছে না। বা আমি এখন ধরো লাইভ করছি, কিন্তু এই লাইভের সময় কিন্তু হ্যাং করছে না। যখনই আমি শর্ট ভিডিও আপলোড করতে যাই বা রিলস ভিডিও তৈরি করতে যাই, তখনই হঠাৎ করে ফোনটাকে হ্যাং করছে, বুঝতে পারছি না কী কারণ। তো খুবই খারাপ লাগছে। তো যাই হোক, তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার ছিল বন্ধুরা। তো আমি আগে যেভাবে ভিডিও আপলোড করতাম বা যেভাবে ফানি ভিডিও তৈরি করতাম, একটু সমস্যার জন্যে সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তবুও যতটা পারছি চেষ্টা করছি। কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই করে পাশে থেকো, তোমরা আবার কোনো কারণে আমাকে ছেড়ে যেও না, তোমরা সবাই একটু পাশে থেকো। দেখবে আবার দুই একদিন পরে থেকে আবার ঠিকঠাকভাবে আগের মতো আবার সেম ভালো ভালো ফানি ভিডিও আপলোড করব। তো একটু সময়ের অভাবও হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু আমাকে হেল্প করো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং যারা যারা আমার চ্যানেলটিতে যদি কোনো ভিডিও দেখে থাকো, ভিউজ হচ্ছে মোটামুটি খারাপ নয়, তো যাই হোক আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে, বুঝতে পারছি না কেন। তো কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখছো কিন্তু সেভাবে লাইক করছো না। প্লিজ বন্ধুরা একটু লাইক করে দিও, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, দাদা হিসাবে, যাই হোক তোমরা যেটা মনে করবো, তো একটু লাইক করে দিও, তাহলে আরও খুবই ভালো লাগবে, আরও মানে ভিডিও তৈরি করার প্রতি আগ্রহ বাড়বে। প্লিজ একটু হেল্প করো। তো এখন একটু বেশি ফ্যামিলি নিয়ে ভিডিওটা করছি, যেহেতু বাইরে সময় পাচ্ছি না বলে, আগে যেরকম সময়টা পেতাম একটু বেশি, তো তখন আমি বাইরে কিছু ভিডিও তৈরি করতাম, ফানি ভিডিও বলো বা নাচের ভিডিও, যে কোনো ভিডিও। তো এখন একটু সেভাবে সম্ভব হয়নি কিছুদিন যাবৎ, তো আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিজেকে তৈরি করার। তো প্লিজ একটু পাশে থেকো বন্ধুরা, সবাই ভালোবাসা দিও। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলার ছিল, যে আমার ফোনটা প্রচুর পরিমাণে হ্যাং করছে, কেন বুঝতে পারছি না। তো অন্য কোনো অ্যাপসে বা অন্য কোনো কাজ করার সময় কিন্তু হ্যাং করছে না, কোনো শর্ট ভিডিও, রিলস ভিডিও তৈরি করার সময় যখন আপডেট করতে যাচ্ছি তখনই কিন্তু প্রচুর পরিমাণে হ্যাং করছে, আবার নতুনভাবে তৈরি করতে হচ্ছে বারবার, মানে হ্যাং করার ফলে ভিডিওটা আবার ডিলিট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, যদি তোমাদের কাছে সলিউশান থেকে থাকে অবশ্যই করে আমাদেরকে একটু জানাও। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন লাগছে তোমাদের অবশ্যই করে কমেন্ট করো। তো বেশ কিছুদিন হলো, 4-5 দিন একটু আমার ছেলেকে নিয়ে আমি একটু ভিডিও করছি, যেহেতু বাইরে সময় পাচ্ছি না সেই কারণে। তো যাই হোক, একটু লাইক কমেন্ট করে দিও, খুবই ভালো লাগবে। তো তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিতে সবাই যুক্ত হও এবং সবাই লাইভে থাকো, অবশ্যই করে শেষ পর্যন্ত থেকো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, প্লিজ একটু আমার দিকে সবাই খেয়াল রেখো। আমার যে প্রবলেমটা হচ্ছিলো তোমাদের সাথে শেয়ার করলাম, তবুও আর একবার তোমাদেরকে বলছি প্রবলেমটি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে জানাও। তো প্রচুর পরিমাণে শর্ট ভিডিও তৈরি করার সময়ই হ্যাং করছে, অন্য কোনো কারণ নয়। শর্ট ভিডিও যখন তৈরি করছি সেই টাইমেই হ্যাং করছে, আবার নতুনভাবে তৈরি করতে হচ্ছে, বা যখনই শর্ট ভিডিও চালু করছি সঙ্গে সঙ্গে হ্যাং করে যাচ্ছে। তো বুঝতে পারছি না কী কারণে, একটু তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে বলো। তবে আমি সলিউশনগুলো বলতে আমি আপডেট করেছি, তার সত্ত্বেও প্রবলেমটা হচ্ছে, বা তোমার যেগুলো ক্যাশ ডাটাগুলো ক্লিয়ার করেছি তার সত্ত্বেও কিন্তু সেম প্রবলেম হচ্ছে, জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, সবাই একটু পাশে থেকো, ভাই হিসাবে, বন্ধু হিসাবে। তো বন্ধুরা সবাই বলো কেমন আছো এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করো। তো আমার পরিবারকে নিয়ে আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করেছি এবং আগামী দিনে আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা, কিন্তু একটু পাশে থেকো বন্ধুরা। তো আগে যেহেতু একটা ছোট্ট টিম তৈরি করার চেষ্টা করেছিলাম, তো বিফলে গিয়েছে, তো সেভাবে আমি তৈরি করতে পারিনি। তবুও চেষ্টা করব একটা ছোট টিম তৈরি করার, যাতে করে মানে ভিডিওগুলো আরও ভালোভাবে তৈরি করতে পারি বা ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্লিজ একটু সবাই হেল্প করো, যাতে করে আমার আগ্রহটা আরও বাড়ে। তোমরা না ভিডিও দেখো না শেয়ার করো, তো একটু অন্তত শেয়ার করে দিও, বা একটু যারা যারা আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করো প্লিজ, খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তোমরা একটু দেখো। তো বুঝতে পারছো কথা বলছি, একটু শরীরটা একটু সমস্যা হচ্ছে, শারীরিক প্রবলেম হচ্ছে, তাই একটু সেভাবে তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে শরীরে।
তো যাই হোক, প্লিজ একটু বন্ধুরা সবাই পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আজকে বেশি কিছু বলবো না, আবার আগামী দিনে আমি চেষ্টা করব লাইভে আসার এবং লাইভে তোমাদেরকে নতুন কিছু বক্তব্য রাখার জন্য। তো প্লিজ একটু সাপোর্ট করো এবং ভালোবাসা দিও। সবাইকে আমার তরফ থেকে জানাই শুভরাত্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। এবং সবাই তোমরা তোমাদের পরিবারকে নিয়ে আমার চ্যানেলে সবাই চলে এসো এবং আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও প্লিজ, তোমাদের কাছে একান্ত অনুরোধ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করি। আবার তোমাদের সাথে পরে লাইভে যুক্ত হব। কিন্তু আমার যে প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি তোমাদের সলিউশন জানা থাকে তাহলে কিন্তু তোমরা আমার কমেন্টে, আমার চ্যানেলে এসে একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। একটু সলিউশনটা সবাই বলে রেখো। তোমাদের কাছে একটু আমার সমস্যাটা বললাম, তোমরা যদি তার কোনো সলিউশন জেনে থাকো বা সমাধান করতে পারো তো খুবই ভালো হয়। তো প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো, সাথে থেকো, তোমরা একটু ভালোবাসা দিও। তো বন্ধুরা টাটা, আজকের বিদায় নিলাম, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।